শুভ সকাল বন্ধুরা। আমি এখন অফিসে যাওয়ার জন্য মোটামুটি রেডি। আমি আমাদের অফিস এখন এগারোটা থেকে করে দিয়েছে, তো এখন দশটা বেজে গেছে। বেরোয়ার জন্য মোটামুটি রেডি। কিন্তু এই দশটার অফিস খুব একটা সুবিধা হচ্ছে না, মানে এগারোটার অফিস। কারণ ধরো সকালে উঠে বাসার কাজকর্ম সব করে তারপর বেরোতে হয়। তো এটা আগে আমাদের অফিস ছিল দশটা থেকে ছটা, তো দশটা থেকে ছটাতে যে যে কাজগুলো করে বেরোতে হতো, এখন এগারোটা থেকে তিনটায় ওই একই রকম কাজ করে বেরোতে হয়। তাই ফুল ডে অফিস হলেই ভালো। ফুল ডে অফিস হলে অফিসের কাজগুলো গুছানো যায়, নাহলে অফিসের সব কাজও শেষ করা যাচ্ছে না, আর অফিসে পৌঁছতেও দেরি হয়ে যাচ্ছে, রাস্তায়ও বিশাল জ্যাম, মানে সব মিলায় একদম হ্যাপাজার্ড অবস্থা। হুম, আজকে এই এটা কানের দুল পরেছি, এটা আগেও পরেছি, এটা আমার ফ্রেন্ড আমাকে দিয়েছে। সুন্দর না কানের দুলটা? আমার খুব পছন্দ। সে ওই ভিডিওটা দেখবে, সে জানে যে আমি পছন্দ করেছি। আর আমি কানে সব কিছু পরতে পারি না, এই কিছু একটা পরলেই কানে ব্যথা করে ব্যথা করে। তবে এটাতে এখন ব্যথা করতেছে না, আপাতত ভালো। আমি মানে ইমিটেশনে কানের দুল পরতে পারি না, পরলেই ব্যথা করে। এটা কিন্তু সোনার না, ইমিটেশনের। তো এই আর কি, সকালবেলা একটু গপ্প সপ্প মারলাম আপনাদের সাথে। হোপসো দিন ভালো যাবে। আপনারা কে কেমন আছেন জানায়েন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটাকে। ধন্যবাদ।